এই যে দেখুন তোমার গরুটি কত সুন্দরভাবে তার বাছুরটিকে দুধ দিচ্ছে এবং বাছুরটি কত সুন্দরভাবে দুধ খাচ্ছে। তো আজকে আমি যেটি তোমাদেরকে বলবো সেটি হচ্ছে আজকে একটি মানে নর্ম মাথা ডিপে ছেলেটির দেখুন গান করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এ দিল কা খাজানা। হে হকে আমি তোমাকে যে ভালো করে দিতে না, হে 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 হে, তোমাকে যে এত এত ভালোবাসি রে। আমি বলো না তোমাকে যে নাম ডাকি হবে, হে তোমারই দেহ নাকি আমার এই সুন্দর, আমার এই সুন্দর, তোমার মুখটা সুন্দর তোমার।